নজর রাখবো পরবর্তী সংবাদে। উকিলের নাম করে চার লাখ টাকা হাতিয়ে নিলেন মুহুরি, এমনটাই অভিযোগ উঠে এসেছে মহিলার কাছ থেকে চার লাখ টাকা হাতিয়ে নেওয়াকে ঘিরে। মোহনপুরের ঘটনা, মুহুরি বাবুল চন্দ্র বিশ্বাস বামুটিয়া বড় আমতলী ভবানী ঘোষের পরিবারের কাছ থেকে মোট চার লাখ টাকা হাতিয়ে নেয়, এমনটাই অভিযোগ। আইনজীবী অঞ্জন দেবনাথের নাম করে নাকি তিনি টাকা হাতিয়েছেন। আইনজীবী নাকি মহিলা এবং তার পরিবারকে বলেছেন তিনি কোনো টাকা পাননি। মহিলার পরিবারের জমি জমির নথিপত্র আটকে রাখার অভিযোগ এবং সেই মুহুরির বিরুদ্ধে উঠে এসেছে একাধিক বিস্ফোরক অভিযোগ। তবে পুলিশের কাছে অভিযোগও দায়ের করা হয়েছে ইতিমধ্যেই। ক্ষতিগ্রস্ত পরিবারের থেকে উকিলের নামে চার লাখ টাকা হাতিয়ে নেওয়ার ঘটনায় পুলিশ কি ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে রয়েছে পরিবারটি। কি অভিযোগ মোহনপুর থেকে উঠে এসেছে মুহুরির বিরুদ্ধে, শুনুন।
আমরা জায়গা নিয়ে একটা সমস্যা হয়েছিল, তারপরে সমস্যা পরে আমরা বাবুল মুহুরে জানাইছি। জানানোর পরে বাবুল মুহুরি কইছে যে যে কেসটা করছিল হুম হ্যাঁ ওখানে চাইতেছে পাঁচ লক্ষ টাকা। তখন বাবুল মুহুরি কইছে পাঁচ লক্ষ টাকা দিতে লাগবো, তারপরে এই সমস্যাটা শেষ করবো। তারপরে আমরা কইছি আমরা তো পাঁচ লক্ষ টাকা দিতে পারতাম না, কই না পাঁচ লক্ষ টাকা দিতে লাগবো। তারপর আমরা তিন লক্ষ টাকা দিছি, দেওয়ার পরে কয় আরো দুই লক্ষ টাকা পরে দিলে আপনারা কাগজ দিব, পর্চা দলিল দিব, নাহলে পর্চা দলিল দেওয়া হতো। তারপর আমরা কইছি না এখন আমরা টাকা দিতে পারতাম না, আমরা এটা ছয় মাস পরে দেবো টাকা। কয় ছয় মাস না, এক্ষুনি দিতে লাগবো। হুম তারপরে দলিল টলিল কইছে আমরা দিব, ইলেকশনের পরে দিয়ে দিব। এখন আমি তাদের কইছি দলিল দিত, তাই পারতো না, এখন দলিল দিত না টাকা ছাড়া। আর কাগজে পত্রে পঞ্চাশ হাজার টাকা টাকা করে এক্সট্রা আমরা পাঁচজনে আবার দিতে লাগবো। তো এখন আমি কি করবো, আমি গরিব মানুষ। তারপর আমি থানাতে কমপ্লেন দিলাম, তখন থানা যা করে করবো, থানা দেখবো যে কি হয়।
এই পাঁচ লক্ষ টাকাটা কার নাম কইয়া নিছে আপনার থেকে?
পাঁচ লক্ষ টাকাটা নিচে উকিলের নাম করে, উকিলের নাম হচ্ছে অঞ্জব দেবদাস।
কি নাম উকিলের? তাই কি টাকাটা নিছে?
না তাই নিয়ে কইছে টাকা তাই নিয়ে পাইছে না, তাই সঙ্গে আমরা যোগাযোগ করছি, তাই নিয়ে কইছে না আমি তো টাকা টাকা কিছু নিছি না, দেড় বছর আগে তারা কেস করে গেছিল পনেরো হাজার টাকা দিয়ে, তারপরে তারা আমার সাথে আর কোনো যোগাযোগ করছে।
যে মুহুরি, মুহুরির নাম কি?
মোহরির নাম হচ্ছে বাবুল বিশ্বাস, মোহনপুর বাড়িতে।
বাড়ি কোন জায়গাতে?
মুহুরিরে কত টাকা দিচ্ছেন এখন পর্যন্ত আপনারা?
এখন পর্যন্ত মোহরে আমরা তিন লাখ টাকা দিছি, আর কাগজে পত্রে দিছি আমরা এক লাখ টাকা।
কাগজপত্র বলতে কাগজ করার লেগা।
কাগজ করার লেগে দলিল খরচা করার লেগে আলাদা টাকা দিছি আমরা এক লাখ টাকা, আর তাদের এমনি তিন লাখ টাকা দিছি কিসের টাকাটা আছে কইছি উকিলরে দিব স্যারের, চার লাখ টাকা দিছি,
সর্বমোট চার লাখ টাকা দিচ্ছেন। তো
এর মধ্যে এর মধ্যে উকিল এই টাকা পাইছে না কইছে।
উকিলে পাইছে না এটা,
তো আপনাদের যে কাগজপত্র দলিল যা কিছু রয়েছে সেগুলি এখন মুহুরি আটকে রেখেছে, এটাই তো দাবি।
মোহরে আটকে রেখে দিছি।
তো সেই কারণে আপনারা থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছেন।
হ্যাঁ অভিযোগ জানাইছি।
আপনার নাম?
আমার নাম ভবানী রায়।
আপনার শুনলেন অভিযুক্ত অভিযুক্তের বিরুদ্ধে যে বক্তব্য উঠে এসেছে মহিলার পক্ষ থেকে, ইতিমধ্যে উকিলের নাম করেই নাকি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে, চার লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। এই অভিযোগে থানায় ইতিমধ্যে মামলা দায়ের করা হয়েছে ওই মহিলার পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।